রেডি হয়ে নিচ্ছি, আম্মুর বাসায় চলে যাব। আম্মুর বাসায় আজকে আমাদের দাওয়াত। এটা হচ্ছে হলো ঈদের দ্বিতীয় দিনের একটা ভিডিও। আসলে সময়ের অভাবে ভিডিওটা আমি এডিট করতে পারছি না, আর হচ্ছে হলো আপলোডও দিতে পারছিলাম না। ফাইনালি টাইম পাইলাম আপলোড দেওয়ার জন্য। তো এই তো আমি রেডি হয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আমি অর্পা, আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি রেডি হওয়ার পর আরাফকেও আমি রেডি করে দিচ্ছি, আর হচ্ছে হলো ওইদিকে আরাফের বাবাও রেডি হচ্ছে। আরাফ হচ্ছে হলো দ্রুত সকালবেলা উঠেছে, কখন ওর নানির বাসায় যাবে, তাই হচ্ছে হলো মানে ওর ঘুমটা আর কি পূরণ হয়নি। তো এই তো বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল কখন যাব, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি করো। তো আমি আসলে ওকে রেডি করে দিচ্ছিলাম আর বলছিলাম এই তো এখন চলে যাব, এখনই যাব। তো আসলে আরাফকে আমারই রেডি করে দিতে হয়। ও হচ্ছে হলো কোনো রকম করে যে ওকে যদি আমি বলি যে তুমি নিজে থেকে রেডি হও, ও হচ্ছে কোনো রকম রেডি হয় আর কি। তো এই তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে হচ্ছিলো আমরা আগে একটা মিষ্টির দোকানে গেলাম। আসলে আরাফের বাবা টুকটাক মিষ্টি যা যা হচ্ছিল নেওয়ার দরকার নিয়ে যাবে শ্বশুর বাড়িতে। তো এই তো আমরা কেনাকাটা শেষে হচ্ছিলো চলে গেলাম। গিয়ে দেখি আসলে নূর ওরা কেউ হচ্ছিলো তেমন রেডি হয়নি, কারণ হচ্ছে হলো প্রচুর পরিমাণে গরম। আমি সোজা আম্মুর রুমে চলে গেলাম। গিয়ে দেখি আম্মু শুয়ে আছে। আম্মুর শরীরটা বেশি একটা ভালো না, এই তো শুয়ে আছে। শুয়ে থাকার পর আরাফ হচ্ছিলো ওর নানিকে যায়া সালামি চাচ্ছে। তো এই তো আমরা সবাই মিলে একটু খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে হচ্ছিলো রেস্ট নিয়েছি। আর বিকালে হচ্ছিলো আমার শ্বশুরবাড়ির লোক আসছিলো আমার মার বাসায়, তো তাদের সাথে হচ্ছিলো একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতে আমরা একটু লক্ষ্মী বাজার গেলাম, হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি শেষে আমরা ভিক্টোরিয়া পার্কে বসে একটু আড্ডা দিলাম। আর বাচ্চারা হচ্ছিলো খেলতেছিল, ওর কাকি এটা কি বলে ইয়ের মতো, এটা হচ্ছে হলো ফুলাচ্ছিল। আর ওরা বাচ্চারা আসলে অনেক এনজয় করতেছি করতেছিল। তো ওদের খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া না সরি, হচ্ছে ওরা একটু মজা করছিলো। ওদের খেলা শেষে ওদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো। ক্ষুধা লাগার পর আমরা দেখতেছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো আমরা ফাইনালি একটা ফাস্টফুডে আসলে বসলাম। তো এখানে আমি একটা আয়না দেখলাম বড়, তো আমি নিজেও একটু ভিডিও করে নিলাম। আর দেখতেছিলাম হচ্ছে হলো কি কি পাওয়া যায় এখানে। কিন্তু আপনি বাকলা বা অনেক মানে অ্যারাবিয়ান অনেক ফুড আপনি এখানে পাবেন। তো এই তো আমাদের হচ্ছে হলো সবাই খাইতেছে। তো এই তো আজকে আমাদের ভিডিও।
এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম মাত্র। এখন ফ্রেশ হব, হেভি মেকআপ করেছিলাম তো সেগুলো ওয়াশ করতে হবে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, অবশ্যই অবশ্যই। আর সবাইকে আল্লাহ হাফেজ।